হ্যালো বন্ধুরা, অন্নপূর্ণা পুজো পরিক্রমায় আজ তোমাদের দেখাবো সল্টলেক এ. কে. ব্লকের থিমের অন্নপূর্ণা পুজো। তো এটি সল্টলেকে গেছিলাম আমি গতকাল নবমীর দিন বিকেলবেলা। তাই সল্টলেক এই যে একে ব্লকের এই রাস্তাটা, এই চলে এলাম আমি একে ব্লক। এই যে এখানে এই একে ব্লকের এই পুজোটা হয় সেন বাড়িতে। সেনবাড়িরই পুজো, দেখলে বোঝাই যাবে না যে এটি একটি বাড়ির পুজো। পুরো দস্তুর একটা দুর্গাপুজো যেরকম থিমের হয়, পুরো ওরকম থিমের একটি বিশাল বড় আকারের একটি পুজো। আর মণ্ডপ সজ্জা তো কথাই নেই, জাস্ট অসাধারণ করেছে। কাঠের কাঠ দিয়ে এবং কাপড় দিয়ে পুরো মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো ওই ঝাড় ঝাড়বাতিটা অসাধারণ লাগছিল। আর চারিদিকে পঞ্চপ্রদীপ, ঘট, কোষাকুষি, শঙ্খ, পুজোর যেসব সরঞ্জাম সেগুলো কাঠ দিয়ে এত সুন্দর অবয়ব তৈরি করেছিল, জাস্ট দারুণ লাগছিল। আর বিশেষ করে এই কাঠের ল্যাম্পগুলো করেছে, ওগুলো খুব সুন্দর ছিল। আর প্রতিমা দেখছো তোমরা, প্রতিমার কাছে নিয়ে গেলাম। এই প্রতিমাটি নির্মাণ করেছে বিখ্যাত প্রতিমা শিল্পী শ্রী ভবতোষ সুতার। এই ভবতোষ সুতারের হাতে মায়ের রূপদান হয়েছে। আর দেবীর সাজসজ্জা করেছে হলো শুভম চক্রবর্তী। আর মণ্ডপটি সাজিয়েছে হলো সুদীপ্ত চক্রবর্তী, নির্মল মল্লিক। এদের অলঙ্করণে এই পুরো থিমটা সেজে উঠেছে। আর মা অন্নপূর্ণার এখানে সনাতনী রূপ, সাথে থিমের অসাধারণ একটি ছোঁয়া। দেখো মায়ের অসা অসামান্য একটি রূপ। এটি থিমের পুজো করছে এই পরিবারে। এটি সপ্তম বর্ষে পদার্পণ করেছে এই বছরের এই পুজো। পুজোটি নতুন বলা চলে। তা এখানে শিল্পী চেঞ্জ করে করে প্রতিমা নির্মাণ করানো হয়। তাই এই বছর এই বাড়ির প্রতিমা করেছেন শ্রী ভবতোষ সুতার, তার হাতেই মায়ের রূপ পেয়েছে। তোমাদের পুজোর সাজ সরঞ্জাম একটু দেখিয়ে দিই। বরণ ডালা, কুলো, ফল, শাড়ি, কাপড়, চারিদিকে আর কত মালা দেওয়া হয়েছে মাকে। খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছে, অপূর্ব মায়ের রূপ। আর মায়ের অলংকারগুলো দেখো কি সুন্দর। এ দেখো মহাদেব এখানে বসে রয়েছেন মার পায়ের কাছে, আর এক পাশে ছিল নন্দী মহারাজ। তা আমার প্রতিমাটি জাস্ট অসাধারণ লাগলো, সত্যি কোনো কথা হবে না। এত সুন্দর একটি থিমের অন্নপূর্ণা পুজো আমাদের কলকাতার মধ্যে হয়েছে। অন্নপূর্ণা পুজো সাধারণত থিমের দেখাই যায় না। তাই সল্টলেক একে ব্লকে এই সেন পরিবারে এখানে যারা থিমের অন্নপূর্ণা পুজো করে আসছে আর বিশেষ নামও করে নিয়েছে। তা এই পুজোটা আমার দেখতে যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল। সোশ্যাল মিডিয়াতে এই পুজোটা দেখে আমার খুবই ইচ্ছা ছিল পুজোটা দর্শন করা। তা চলে গেছিলাম কালকে রামনবমী বিকেলে। তা অসাধারণ দর্শন হয়েছে। দেখো মায়ের মুকুটটা কত সুন্দর পালক দিয়ে সাজানো হয়েছে, কান পাশাগুলো কি সুন্দর, আর হাড়ের মধ্যে প্রজাপতির একটা মোটিভ। আর দেখো ল্যাম্পগুলো কি সুন্দর লাগছিল চারিদিকে।
খুব অপূর্ব লাগছিল। আর মহাদেবের চোখটা দেখো, পুরো একদম মানে ধ্যান নিমীলিত নেত্র। আর নন্দী মহারাজ মাকে প্রণাম করে বসে আছে। মায়ের হাতে দেখছো হাঁড়ি আর এক হাতে হাতা, কি সুন্দর লাগছিল মায়ের হাসি মাখা মুখ আর চোখগুলো বাংলা ধাঁচের টানা টানা চোখ, আর তার মধ্যে থিমের ছোঁয়া, জাস্ট অসাধারণ লাগছিল। দেখো এই অবয়বগুলো, শঙ্খ, এটা কোষাকুষি, ঘট ইত্যাদি অনেক রকমের সব এগুলো দিয়ে মণ্ডপটা, পুরো মণ্ডপটা সাজানো হয়েছিল। আর বিশেষ করে এই লাল কাপড় আর এই কাঠের কাজ পুরো মণ্ডপটাকে একটা অসাধারণ রূপে রূপ দিয়েছে। তা আমার এই পুজোটা দেখা হলো। বাইরেটা দেখো কি সুন্দর করে সাজানো হয়েছিল। মা অন্নপূর্ণা উপর থেকে চাল ফেলছে আর মহাদেবের মহাদেব হাতে তার ভিক্ষা পাত্রের মধ্যে সেটি পড়ছে। আর পুরো মণ্ডপটা বাঁশ, কাঠ, কাপড় ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে। কি সুন্দর লাগছিল দেখো বাইরেটা, দেখে মনেই হবে না যেটি একটি বাড়ির পুজো। যাই হোক, অসাধারণ লাগলো এই একে ব্লক সেন বাড়ির পুজো।
তো বন্ধুরা,
তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো এই একে ব্লকের এই থিমের অন্নপূর্ণা পুজোটা। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগলো। তা আমার সাথে থেকো আর আমার ভিডিও দেখতে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ। তা অন্নপূর্ণা পুজো তো চলেই গেল এবছরের মতো, আবার পরবর্তী বছরের জন্য অপেক্ষার শুরু। তা সকলকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। জয় মা অন্নপূর্ণার জয়।